জয়ের ছোট না। Thank you everyone যারা আপনারা আসছেন, আর এইখানে যারা অর্গানাইজ করেছেন এই পুরো প্রোগ্রামটা, তাদের নিজেদের একটা স্টেটমেন্ট। তো আমার জানাই ছিল পিয়াল এবং পুরো টিমটা ভালো করবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আজকের এই রাতটা এতটা সুন্দর করে হতো না আপনারা সবাই না আসলে। তো thank you সাংবাদিক ভাইরা যারা আছেন, কভার করছেন, যারা আসছেন, এবং স্টেজে যারা আছে প্রত্যেকে নিজ গুণে গুণান্বিত। সেখানে আমি খুব ছোট মানুষ, না ছোট বাট জয়ের থেকে ছোট হয়। তো এনিওয়েজ, সবাই তোমাদের ছোট, তো তোমাদের ছোট না, আচ্ছা না পূজার থেকে স্টেজে, হ্যাঁ স্টেজে পূজা আছে। পূজা জয়ের বোন, আমার কিন্তু বোন না, সরি আমি এনিওয়েজ, হ্যাঁ ভাগ্নি, হ্যাঁ 15-16 বছর আঙ্কেলই এখন আমি। বাট thank you everyone, আর পুরো টিমটার জন্য শুভকামনা, সবাই খুব ভালো করুক। আর এই ক্রান্তিকালে আপনারা সবাই একসাথে থাকবেন, বেশি বেশি দেশীয় চলচ্চিত্র, দেশীয় সংস্কৃতির চর্চা করবেন, এটাই আমার আপনাদের কাছে কাম্য রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।